Beautiful sunny.
করছে না দেখুন আপনার। গুড মর্নিং সবাইকে। আর এখন দেখুন, এখন বাজে সাতটা বিয়াল্লিশ। আর আজকে টেম্পারেচারটা আপনাদের বলছি, বাইরে শুধু দেখুন পুরো বরফে ভর্তি, দেখতে পাচ্ছেন এখন চলছে মাইনাস চার ডিগ্রি, বিভৎস ঠান্ডা। উফ, অপূর্ব সুন্দর লাগছে। আর আমার তো গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে পুরো। আর ওখানে রৌনক এখনো ঘুমোচ্ছে, ওঠেনি। এখন এর মধ্যে তাহলে টাটা, আমরা ফ্রেশ হয়ে যখন বেরোবো তখন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা তো দুজনেই স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। এখন সকাল নটা চোদ্দো, আর এখন আমরা ব্রেকফাস্ট করব প্রথমে। বাইরেরটা একবার দেখুন, যেন মনে হচ্ছে বরফ থেকেই গাছগুলো তৈরি হয়েছে।
যেখানে আমার কফি রেডি হয়ে গিয়েছে, আমরা এখানে বসে বসে ব্রেকফাস্ট করছি। এই যে রনেকের জন্য ম্যাগি বানালাম, আমিও ম্যাগি ম্যাগি বানিয়েছি। আর ঠান্ডার সময় ম্যাগিটা অপরূপ লাগে। আর এখানে হচ্ছে অরেঞ্জ জুস, আর সামনে পুরো বরফ। কেমন লাগছে? আর সবাই না আজকে উঠে ওরা হচ্ছে ওয়াক করতে গিয়েছে। আমরা তো পুরো স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, ওদিকে রনেকও স্নান করে রেডি হয়ে গিয়েছে, আর আমিও স্নান করে রেডি হয়ে গিয়েছি। জাস্ট মানে ব্রেকফাস্টটা করে নিয়ে আমরা একটু ওয়াক করতে বেরোবো। অলরেডি সবাই বেরিয়ে গেছে, তো আমি আছি, রনেক আছে, ডার্বি আছে আর এমিলি আছে, আর মোটামুটি সবাই চলে গেছে। তো এবার ব্রেকফাস্টটা করে আমরা বেরোবো। স্নো সুইং করতে যাচ্ছি, ওটা কিন্তু আমরা আফটার লাঞ্চ যাব। এখন আপাতত আমরা একটু ওয়াক করবো চারপাশটা। এত সুন্দর পরিবেশে বাড়িতে বসে বসে থেকে।
ওই যে লেকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
এখান থেকে
হুম, ওই যে দেখতে পাচ্ছ?
না, কি সুন্দর লাগছে দেখো বাইরেটা, ও অসম লাগছে।
হুম।
দেখছেন পুরো এই হোমস্টেটার ওপরে পুরো বরফগুলো জমে গেছে, যেই না একটু রোদ্দুর বেরোচ্ছে এগুলো গলে গলে পড়ছে অল্প অল্প করে। কি অসাধারণ লাগছে। ঠান্ডা যে খুব একটা তাই নেই বলো, খুব একটা লাগছে না ঠান্ডা।
না, খুব যে ঠান্ডা খুব দারুণ।
হ্যাঁ,
ওই গাছটার উপরে বরফ জমে, পাতা গাছের পাতা।
কোথায়? এই দেখ দেখুন, ওই যে গাছের পাতায় বরফ জমে আছে।
হুম।
ভিউটা জাস্ট অসাধারণ। আমি আমার কফিটা শেষ করি।
এইটা আমাদের ড্রয়িং রুম। সবাই এখানে বসে সবাই মজা টজা করছে। এখানে একটা বসার জায়গা আছে, আমি এখানে খুব আরাম করে বসতে পারি। এটা লন্ড্রির রাখার জায়গা। এখানে একটা টিভি আছে, ফায়ার প্লেস, আর এরকম একটা গোল করে সোফা আছে, এইরকম দেখতে। ওই পাশটায় কিচেন আছে, মুন আছে এখানে। আর এটা আমাদের ডাইনিং রুম, এই যে মুন, এইটা আমাদের ডাইনিং টেবিল। আর এই ভিউটা তো অসাধারণ, চারিদিকে বরফ। এই যে কিচেনটা, কিচেনে এই যে আমাদের ফ্রিজ আছে, মাইক্রোওয়েভ আছে, ওভেন আছে,
আচ্ছা, এখানে লাইটটা কোথায় জানো?
আর গ্যাস আছে, সব আছে।
এই যে তাড়াহুড়ো করে খিচুড়িটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়েই যাবো। এখানে ডাল চাল এগুলো একটু ভেজে তারপরে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর ওই দিকে দেখুন আলু পেঁয়াজ কাটছি। আমাকে ওখান থেকে বলছে তাড়াতাড়ি করো, এখানে তোমার বাড়ি পাওনি, ঘুরতে যেতে হবে, কিন্তু একটু হেল্প করছে না। দেখুন আপনারা, হেল্প কিন্তু করছে না।
তো এটা কি করছি?
ও হো হো হো, ভিডিও বানিয়ে হেল্প করছো তুমি আমায়?
খিচুড়ি চলছে, খিচুড়ি আমার জন্য খিচুড়ি।
খিচুড়ি অলমোস্ট ডান। এরপর আমরা বেরোবো।
A few moments later.
This is our home stay. কি সুন্দর দেখুন, দারুণ দেখতে লাগছে। চারপাশটা পুরো বরফ জমে গেছে।
কতটা উঁচু বরফ দেখ, হুম, কতটা প্রায় ধরুন তিন ফিটের কাছাকাছি।
এটা তো হ্যাঁ একদম। এখান থেকে আমাদের আমাদের এই কার দাঁড়িয়ে আছে, আর ওটা হচ্ছে আমাদের এন্ট্রি ডোর সামনেই। তো এখন বাজে কটা বাজে এখন? তো আমরা এখন জাস্ট নর্মালি একটু বেরিয়েছি হাঁটাহাঁটি করতে। জায়গাটা অসাধারণ, কি সুন্দর জায়গাটা।
অসাধারণ দেখতে লাগছে। সামনে সমস্ত বাড়িতে কিন্তু একই রকমই সেম কন্ডিশন, বরফ জমে গেছে।
সুন্দর এরা মেনটেন করেছে।
হ্যাঁ, কি বলছো?
বলছি এই রাস্তাগুলো কিন্তু পুরো বরফ নেই তাতে, কি সুন্দর ওরা মেনটেন করেছে। কিংবা ধরুন ধরো দেখো জলটা বরফ গলে যে জলগুলো পড়ছে সেটাও চলে যাচ্ছে সাইড থেকে, এই পাশে আসছে, কি সুন্দর ঢাল আছে।
হুম, দেখুন পাগলার অবস্থা দেখুন, আমার বরের গায়ে বরফ ফেলছে। পড়বো না তো? ওঠো, ভয় লাগছে।
ও
চলে গেলাম কোথায় আমরা? দাঁড়ান, লেকটাকে এখান থেকে দেখাচ্ছি আপনাদের। ওই দেখুন সামনে লেক। Wow, awesome. Ronak, আমরা কোথায় চলে এসেছি?
স্বর্গে।
স্বর্গে, হেভেনে চলে এলাম গাড়িতে করে।
হ্যাঁ গাড়িতে করে
একটার মধ্যে লাঞ্চ করব আমি, তাই জন্য তাড়াতাড়ি করে লাঞ্চ বানিয়ে চলে এলাম। তো গিয়ে লাঞ্চটা করব, স্নান তো আগেই হয়ে গিয়েছে, তারপরে আবার বেরোবো। জায়গাটা একবার দেখুন। আচ্ছা, এখানে যে রোদ্দুর হচ্ছে, কিন্তু দেখো বরফগুলো গলছে না।
গলছে, কিন্তু এত বেশি বরফ গল জমে আছে যে গল গললেও অসুবিধা।
ও এটা এটা নামবে, এটা কিন্তু প্রচণ্ড ঢাল, উঠতে কিন্তু খুব কষ্ট হবে।
সে হবে হবে, চল একটু। ঝল ঝল রোদ্দুর আর বরফ,
রোদ্দুর, হ্যাঁ দারুণ লাগছে গো। আমরা হাঁপিয়ে যাচ্ছি যত উপরে উঠছি।
চারদিকে বরফ, একদম ঝকঝকে ওয়েদার।
হুম,
হ্যাঁ এরকম আমরা এক্সপেক্টই করিনি।
একদম
এখনো লেকটা হতে মানে গিয়ে চিল করা বাকি আছে, কিন্তু যা বরফ দেখতে পাচ্ছি আশেপাশে, আমাদের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে।
একদম
এই এটা এমন কিছু বড় বরফ নয় এখানে, আমাদের হিমালয়ের কাছে কিছুই নয়,
একদম
কিন্তু আমাদের বার্কলির এত কাছে যে তিন ঘন্টা মাত্র ড্রাইভে যে এত সুন্দর একটা জায়গা রয়েছে সেটাই জানতাম না।
একদম। না এলে কিন্তু অনেক কিছু মিস করতাম।
আমরা প্রত্যেক বছরই এখানে আসি ল্যাব থেকে, পরের বছরও আসবো আশা করছি, মানে সব কিছু ঠিকঠাক থাকলে।
হুম, আমিও।
অফকোর্স।
আরে বাস, এটা তো তোমার থেকে উঁচু।
অনেকটাই উঁচু, একটা ফিট বরফ দেখো।
হায় হায়, একদম এতটা জমে গেছে পুরো, সারা জায়গায় সাদা, পুরো ফেনার মতো।
হুম,
এখানে কিন্তু খুব সেফলি হাঁটতে হচ্ছে, কারণ চারপাশ থেকে গাড়ি যাচ্ছে আসছে।
একটা মানুষকে হাঁটতে দেখলাম না, একজনকে বোধহয় দেখলাম।
হ্যাঁ দেখলাম সামনে, এই দেখুন একটা জিনিস দেখাচ্ছি, কীরকম বরফগুলো গলে গলে পড়ছে দেখুন ওই বাড়ি থেকে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন বৃষ্টির মতো। চলো আমরা এখানেই থেকে যাই। থাকবে? হ্যাঁ,
এই সময় তো থাকতেই পারি, কিন্তু তারপরে যখন তুষার ঝড় আসবে তখন কি হবে?
বাহ ভালো তো তুষার।
ভালো তো মানে
এই দেখুন ভিউটা দেখুন, ও মাই গড, উফ, দেখুন সামনের ভিউটা। এটা কিন্তু কারোর একটা হোমস্টে, তো আমরা এখানে আস্তে আস্তে নেমে এসেছি চুপিসারে। Oh my god, oh just a heaven. আমরা আমাদের হোমস্টের এইখানটায় উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন ওইখানে রনে আছে। এই যে আমরা এখানে উঠেছি, কি দুর্দান্ত লাগছে, ওয়াও জাস্ট অসাধারণ লাগছে। ইয়ে আমি পড়ে গেছি তো এখানে, পুরো গর্তে ঢুকে গেলাম তো। আমরা আবার আমাদের রুমে ব্যাক করলাম, স্টেতে ও খোলাই আছে। চলো
A few moments later.
Having this
বন্ধুরা, আমরা আবার রওনা দিয়ে দিয়েছি স্নো সুইংয়ের উদ্দেশ্যে।
Yeah.
আর সত্যি সকালের ওই আমাদের যে ডিসিশানটা ছিল একটু ঘোরাঘুরি করবো, ওটা একদম কারেক্ট ছিল। আর ওই সময় যদি আমরা না বেরোতাম তাহলে কিন্তু অনেক কিছু মিস করতাম। যাই হোক, প্রথমে এখন আমরা যাচ্ছি স্নো বুট রেন্ট নেওয়ার জন্য। কি সামনেরটা বুঝতে পারছেন? এখানে কিন্তু কালকেই রাতে এসেছিলাম। এটা হচ্ছে তাহো লেক। সামনের ভিউগুলো একবার দেখুন, জাস্ট অসাধারণ। যাই হোক, আমরা আমাদের স্নো বুট রেন্ট নিয়ে নিয়েছি। এইবার আমরা যাচ্ছি স্নো সুইং করতে। ইয়ে!
বাই the way, আপনাদের সুবিধার্থে বলে রাখি যে আমরা যে এইমাত্র স্নো বুটটা রেন্ট নিলাম, আমার আর রৌনকের মিলে পড়েছে সেভেন্টি থ্রি ডলার। যদিও আমরা আসার আগে স্নো বুটের অর্ডারও দিয়েছিলাম, আমারটা আসেনি কিন্তু ওরটা এসছিলো, ওটা ও পরে এসছে। কিন্তু আমরা যেখানে স্নো সুইং করতে যাচ্ছি ওখানে কিন্তু এদের যে স্নো বুট এটাই কিন্তু আমাদের রেন্ট করতেই হতো, তো আমরা করে নিয়েছি। ফালতু ফালতু হয়তো আমরা কিনেছিলাম, যাই হোক ওটা থেকে যাবে। ও ওয়াও, অসাধারণ লাগছে, যেন মনে হচ্ছে একদম আইসল্যান্ডে চলে এসেছি। যেখানেই তাকাচ্ছি সেখানেই হচ্ছে স্নো স্নো স্নো।
সামনে ওর ল্যাবমেটসরা যাচ্ছে, এই যে কি অদ্ভুত সুন্দর লাগছে।
দেখুন সামনে যাদের সঙ্গে কথা বলছেন ওনারা স্নো সুইং অলরেডি করে নিয়েছে, তাই জন্য ওদের কাছ থেকে ডিরেকশানটা জানছে যে কোথা থেকে গেলে ভালো হবে। যা, আমরা তো দুজনেই মুশকিলে পড়ে গেলাম। এই ধরনের বুট এই জীবনে প্রথম দেখলাম। যাই হোক, আমরা তো পরতে পারছিলাম না, ওরা আমাদের অনেক হেল্প করলো। ডার্বি, এমিলি মিলে আমাকে পরিয়েছে। আমি চলতেই পারছি না, দেখুন।
পরে তো চলতেই পারছি না,
হায় হায়, আমার কাণ্ডটা একবার দেখুন। যদিও পেছন থেকে রনেক খুব মজা নিচ্ছে, আমি চলতেই পারছি না, দেখুন একবার।
কেমন লাগছে?
খুব কষ্টের। ও মাই গড, চলো।
দেখুন আমাদের বন্ধুদের, তারা এতটাই ফিট এবং এটাতে এতটাই অভ্যস্ত, কিভাবে তাড়াতাড়ি করে চলাফেরা করছে, আর আমরা তো চলতেই পারছি না।
অসাধারণ ফিলিংস হচ্ছে, চলতে পারছি না কিন্তু খুব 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 মজা লাগছে।
Let's go.
আসুন একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। ডেভিড না সঙ্গে করে সানফ্লাওয়ারের সিডসগুলো এনেছিল, তো এখানে হাতে করে ধরে রাখলে এখানে ছোটো ছোটো কুচি কুচি পাখিগুলো এসে খেয়ে চলে যাচ্ছে। কি সমস্যা বলুন তো, এতটা হাই অল্টিটিউড হওয়ার জন্য ব্রিদিংয়ের খুব সমস্যা হচ্ছে। আর সবথেকে বড় কথা, যেই সমস্ত সাধারণ কাজ আমরা অনায়াসে করতে পারি, এখানে সেই সাধারণ কাজটাই করতে খুব কষ্ট হচ্ছে, দুজনেরই খুব কষ্ট হচ্ছে। Finally finally we are at the top of the hill. এখানে আমরা খুব মজা করছি, খুব আনন্দ করছি, আর বেশ কিছু ফটো ক্লিক করেছি, ভিডিও করছি, তো সেগুলো আপনাদের জন্য শেয়ার করছি, দেখুন।
Okay, one, two,
Two, three.
Try and catch it, David.
Should I catch it?
Oh, nice.
Oh!
A little bit. I added to the other one.
Oh, I got it.
Nice.
Just like, yeah, exactly, like
Wow.
Tragic.
raising their young.
Dried fruit?
Yeah.
Yeah, I was a little concerned about
Oh.
One of them did that to me, but then it,
that.
Maybe.
it like threw it out.
Yeah, I don't think they can like eat it. Well, maybe they can, but I don't know if they can carry it.
I think I have too few seeds for them.
Oh, there's one.
Wow.
Yeah, I think so.
Cool. Owls are really cool.
Wait, how do they not make any sound?
Oh my God.
Because of the way that they fly. Like, it's just silent.
Their ears are also off, like
Oh, wow.
Oh, he said hi.
chickadee.
Hello. Oh, it's a really long beak.
Oh.
This is the Massachusetts state bird.
Yeah. They threw that shit. They were like, <laughs>
You guys know that? Yeah.
এবার আমরা ফিরছি, কিন্তু ফেরার সময়ও কিন্তু ছোটো ছোটো পাখিগুলোর সঙ্গে খুব মজা করলাম। আর সামনেরটা একবার দেখুন, পুরো একটা গ্রাউন্ডের মতো লাগছে। আর এখানে আইস হকি তো খেলতেই পারে মানুষেরা, দারুণ লাগছে দেখুন। আমরা অলমোস্ট চলে এসেছি একদম।
চলে এসছি।
কেমন লাগলো বলো রোহন?
অসাধারণ, জীবনে এরকম অভিজ্ঞতা কোনোদিন হয়নি।
হ্যাঁ, খুব কষ্ট হয়েছে বলো, কিন্তু খুব মজা করেছি, খুব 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 মজা করেছি।
সেই হুম
আমাদের তো দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, জাস্ট ভাষায় বলতে পারবো না। রনেক তো আমাকে এইভাবে ধরে ধরে নিয়ে যাচ্ছে, কারণ প্রায় আমরা তিন ঘন্টা হাঁটছি, তাই না? ওপরের দিকে যখন উঠেছিলাম এত অক্সিজেনের অভাব হচ্ছিল, মানে হাঁসফাঁস করছে, আর পাচ্ছিলাম না। তারপর একদম ওপরে গিয়ে শান্তি, এত সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ ফিলিংস। আর আমাদের সঙ্গে যে বন্ধুরা ছিল সবাই প্রচণ্ড হেল্পফুল, সবসময় আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে, কারণ ওদের কাছে এটা তো অনেকবার হয়েছে, আমাদের কাছে নতুন, তাই জন্য ওরা আমাদের গাইড করছে। যাই হোক, আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে
Like, share, subscribe.
and Subscribe. আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।